বিশ্বজুড়ে শিশু মৃত্যুর দ্বিতীয় কারণ বায়ু দূষণজনিত রোগ বলে জানিয়েছে ইউনিসেফ। বায়ু দূষণের কারণে 2021 সালে বাংলাদেশে 2,35,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে 5 বছরের কম বয়সী শিশুর সংখ্যা 19,000-এর বেশি। সম্প্রতি ইউনিসেফের অংশীদারিত্বে হেলথ ইফেক্টস ইনস্টিটিউট HEI থেকে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, 5 বছরের কম বয়সী শিশুরা বায়ু দূষণজনিত রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হয়। এর প্রভাবে শিশু অপরিণত অবস্থায় ও কম ওজন নিয়ে জন্মগ্রহণও করতে পারে। এছাড়া হাঁপানি ও ফুসফুসের রোগ সহ নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয়। অপুষ্টিজনিত সমস্যার পর বায়ু দূষণকে সারা বিশ্বে শিশু মৃত্যুর দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করা হয় প্রতিবেদনটিতে। বায়ু দূষণের কারণে শিশু মৃত্যু রোধ করতে জরুরি পদক্ষেপের প্রয়োজন বলে মনে করেন বাংলাদেশে ইউনিসেফের প্রতিনিধি Sheldon Yett. Karima Ferdousi Keka, hello.bdnews24.com, Dhaka.